দু হাজার পঁচিশ সালটা যেন মনে হচ্ছে কিন্তু মোটোরই সাল, তার কারণ মোটো একই মাসে দু দুটো ফোন লঞ্চ করেছে, এমনকি সেটা আবার একই রকম প্রাইস সেগমেন্টে কিন্তু। তো দেখা যাক এই দুটো ফোন যে মোটোরোলা লঞ্চ করেছে, দুটো ফোনের মধ্যে কী কী ডিফারেন্স রয়েছে এবং এই দুটো ফোন কীরকম ধরনের ইউজারদেরকে টার্গেট করে, এই সমস্ত কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Gyantechsc চ্যানেল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা কথা বলবো মোটোর তরফ থেকে দুটো নতুন ফোন, যেটা কিনা Moto Edge sixty stylus এবং Edge sixty fusion. Edge sixty ফিউশনটা আগে এসছে, স্টাইলিশটা রিসেন্ট লঞ্চ হলো। প্রথমে আমরা ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির ব্যাপারটা যদি বলি, Moto Edge sixty fusion এবং স্টাইলিশ এই দুটো ফোনের মধ্যে মেজর যে ডিফারেন্স তা হচ্ছে ডিসপ্লের ক্ষেত্রে। ফিউশনটা কার্ভ Display দিয়ে আসে, যার জন্য একটু ইন হ্যান্ড ফিলিংটা একটু বেটার হয় আপনার। অপরদিকে স্টাইলিশটা তুলনামূলকভাবে ফ্ল্যাট Display দিয়ে আসে, সেদিক থেকে দেখতে গেলে ইন হ্যান্ড ফিলিং হয়তো স্টাইলিশের ক্ষেত্রে একটু খারাপ হতে পারে আপনার। এছাড়া কিন্তু দুটো ফোনই প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক প্যানেল দিয়ে এসেছে এবং ব্যাক প্যানেলটা ভেগান লেদারের। তো এক্ষেত্রে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে বিল্ড কোয়ালিটির দিক থেকে অবভিয়াসলি দুটো ফোন সমানই মনে হবে আপনার। ডিজাইন ওয়াইজ যদি বলি, ফিউশনের ক্ষেত্রে আপনার ডিজাইনটা একটু তুলনামূলকভাবে বেটার লাগতে পারে। কালারের প্রসঙ্গটা বললে Motorola Edge sixty fusion যেটা, এটা কিন্তু তিনটে কালার অ্যাভেলেবল থাকে অ্যাভেলেবল রয়েছে। অপরদিকে এজ সিক্সটি স্টাইলিশ এটা দুটো কালার অ্যাভেলেবল রয়েছে। তবে কালার দিকটা যদি বলি, সেক্ষেত্রে এজ সিক্সটি ফিউশনের ক্ষেত্রে আপনি অপশানটা একটু বেশি যেমন পাচ্ছেন, কারণ কালারগুলো আমার মনে হচ্ছে এজ সিক্সটি ফিউশনের ক্ষেত্রে একটু বেটার স্টাইলিশ থেকে। যদিও এজ সিক্সটি ফিউশন কিন্তু সব দিকে বেটার নয়, কিছু কিছু জায়গাতে এজ সিক্সটি ফিউশনের থেকে এজ সিক্সটি স্টাইলিশ আমার বেটার বলে মনে হবে। সেগুলো কোন কোন জায়গায় অবশ্যই জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকবেন। কালারের পর যে জিনিসটার প্রসঙ্গে সবার আগে আপনার নজর যাবে তা হচ্ছে Display. যেটা আমি শুরুতেই বললাম যে Edge sixty fusion curve display দিয়ে আসে, কিন্তু কার্ভ Display এবং এজ সিক্সটি ফিউশনের ক্ষেত্রে যেমন কার্ভ Display দেখতে পাবেন আপনি, স্টাইলিশের ক্ষেত্রে দেখতে পাবেন ফ্ল্যাট Display, এটা কিন্তু মেজর ডিফারেন্স। আদারওয়াইজ দুটো ফোনের Display সাইজ কিন্তু একই, যেটা কিনা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা ফুল এইচডি প্লাস প্লাস, যেটা কিনা ওয়ান পয়েন্ট ফাইভ রেজলিউশন যুক্ত ওয়ান টোয়েন্টি হার্টজের পি ওলেড Display. আপনার এক্সপিরিয়েন্স অলমোস্ট একই রকম হবে, যদিও কার্ভ হওয়ার দরুন এজ সিক্সটি ফিউশনের ক্ষেত্রে একটু বেটার দেখতে লাগে। অবভিয়াসলি কার্ভ Display একটা ডিমান্ড এবং চাহিদা তো থাকছেই, তবে কার্ভ Display কিন্তু অবশ্যই কিছু অসুবিধা রয়েছে যেটা ফ্ল্যাট ডিসপ্লের তুলনায়। তো এক্ষেত্রে আপনার প্রেফারেন্স একটা পার্সোনাল হয়ে যায়। তবে Display আউটপুটের কথা বললে এক্ষেত্রে কিন্তু আপনার দুটো ফোনের Display আউটপুটই কিন্তু যথেষ্ট ভালো আউটপুট। তবে Display প্রোটেকশনের ব্যাপারটা কিন্তু আলাদা। যেটা Moto Edge sixty ফিউশনের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে গরিলা গ্লাস সেভেন এর প্রোটেকশন রয়েছে, আর এজ সিক্সটি স্টাইলাসের ক্ষেত্রে শুধুমাত্র গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন রয়েছে। এবং Display ব্রাইটনেস ব্যাপারটাও আলাদা, যদি দুটো ডিসপ্লে কিন্তু যথেষ্ট ব্রাইট। Display পর যদি আমি পারফরমেন্সের কথা বলি, এক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি দুটো ফোনের পারফরমেন্সের মধ্যে কিছুটা পরিমাণ পার্থক্য রয়েছে এবং দুটো ফোনের প্রসেসরের কোম্পানিটা কিন্তু আলাদা। Moto Edge sixty fusion এটার ক্ষেত্রে আপনি দেখতে পাবেন মিডিয়াটেকের প্রসেসর, যেটা মিডিয়াটেক ডায়মেনসিটির seven four double zero processor, যেটা একটা লেটেস্ট প্রসেসর, চার নানোমিটার প্রসেসর তৈরি প্রসেসর, এবং আনটুটু স্কোর এটা সাত লাখের আশেপাশে আছে। অপরদিকে Moto Edge sixty stylus এই ফোনটার ক্ষেত্রে আপনি দেখতে পাবেন কোয়ালকমের প্রসেসর, কোয়ালকমের seven S gen two processor, মিডিয়াটেকের Dimensity seven four double zero থেকে তুলনামূলকভাবে একটু স্লাইটলি লো পারফর্ম প্রসেসর এবং এর আনটুটু স্কোর সিক্স পয়েন্ট ফাইভ ল্যাক্সের আশেপাশেই থাকে। পারফরমেন্স দিকটা যদি বলি, তো মিডিয়াটেকের প্রসেসরের ক্ষেত্রে এবং Moto Edge sixty fusion একটু বেটার পারফর্ম করতে দেখা যায়। এবার যদি আমি ক্যামেরার প্রসঙ্গটাতে আসি, এক্ষেত্রে কিন্তু দুটো ফোনের ক্যামেরার মধ্যে সেরকম কিছু একটা মেজর চেঞ্জেস নেই এবং দুটো ফোনের ক্যামেরার সেন্সার কিন্তু এক। দুটো ফোনেই রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার, যেটা কিনা Sony sensor, Sony Lytia seven hundred C, যেটা কিনা F one point eight aperture দিয়ে এসছে। আরেকটি ক্যামেরা রয়েছে যেটা কিনা তেরো মেগাপিক্সেল আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল lens, যেটা কিন্তু F two point two aperture দিয়ে এসছে। এবং আজ যে একটা ক্যামেরা মতো আপনি দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু three in one light sensor নাম দিয়েছে মোটো, এবং ফ্লিকারিং বা বিভিন্ন কিছু কাজে এটা কাজে লাগে। এবং দুটো ফোনেরই ফ্রন্টে রয়েছে একটা থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেখানে F two point two aperture দেওয়া আছে। ক্যামেরা আউটপুটের কথা বললে এক্ষেত্রে কিন্তু অল ওভার দুটো ফোনের আপনি আউটপুট অলমোস্ট সেম দেখতে পাবেন। এবার হয়তো প্রসেসিংয়ের ধরুন টুকিটাকি কিছুটা চেঞ্জেস থাকলেও ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনি সেম আউটপুটই পাবেন। যেহেতু দুটো ফোনের সেন্সার থেকে শুরু করে সমস্ত কিছুই একই, শুধু প্রসেসরটা আলাদা, আদারওয়াইজ দুটো ফোনের ক্যামেরা কিন্তু সিমিলার পারফর্ম করে। এবং ম্যাক্সিমাম ভিডিও রেকর্ডিং কথা বললে এক্ষেত্রে কিন্তু তিনটে ক্যামেরা দিয়েই আপনি maximum four K thirty percent video shoot করতে পারবেন। এটা কিন্তু অবভিয়াসলি এই ফোনটার একটা পজিটিভ সাইড, কারণ এই প্রাইস সেগমেন্টে অলমোস্ট তিনটে ক্যামেরাই ফোর কে সাপোর্ট জেনারেলি দেয়। ব্যাটারি চার্জার সেগমেন্টেও কিন্তু কিছুটা পরিমাণ পার্থক্য রয়েছে। প্রথমত Moto Edge sixty fusion এসছে পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি এবং সিক্সটি এইট ওয়াটের চার্জার দিয়ে। অপরদিকে Moto Edge sixty stylus এই ফোনটা কিন্তু এসছে পাঁচশো এমএচ কম ব্যাটারি দিয়ে, অর্থাৎ পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং সিক্সটি এইট ওয়াটের চার্জার রয়েছে। এবং সেই সাথে কিন্তু একটা জিনিস অ্যাড করা হয়েছে, তা হচ্ছে একটা পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট দেওয়া হয়েছে। তো এই জিনিসটা আপনি একটা অ্যাডভান্স পাবেন মোটো এজ সিক্সটি স্টাইলাসের ক্ষেত্রে। যদিও পাঁচশো এমএচ ব্যাটারি আপনার কাছে বেশি প্রেফারেন্স করে নাকি পনেরো ওয়াটের ওয়্যারলেস ওয়্যারলেস চার্জিং, এ ব্যাপারটা কিন্তু আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। তো এক্ষেত্রে অ্যাডভান্স টেকনোলজির কথা যদি বলি, সেক্ষেত্রে অবশ্যই মোটো এজ সিক্সটি স্টাইলাস ক্ষেত্রে একটু বেটার বলে মনে হয়। এই সফটওয়্যার, যেহেতু দুটো একই কোম্পানির ফোন, তো এক্ষেত্রে সফটওয়্যারের ক্ষেত্রে আপনি ভিন্ন কোনো এক্সপিরিয়েন্স অবশ্যই পাবেন না। এবং দুটো ফোনই যথারীতি অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে লঞ্চ হয়েছে, এটা কিন্তু মোটোর লেটেস্ট হ্যালো ইউআই। এবং দুটো ফোনের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে দু বছর অ্যান্ড্রয়েড আপডেট এবং তিন বছরের সিকিউরিটি আপডেট। তো আপডেটের ক্ষেত্রে আমার মনে হয়েছে যে মোটোর ক্ষেত্রে আরও একটু আপ বেশি দিন আপডেট দেওয়া উচিত, অ্যাটলিস্ট তিন চার বছর আপডেট অবশ্যই দেওয়া উচিত, কারণ প্রত্যেকটা কোম্পানি কিন্তু আপডেটের ক্ষেত্রে একটা ইমপ্রুভ করছে। তো এক্ষেত্রে মোটোর কিন্তু এটা অবশ্যই ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে। এক্সট্রা যে সমস্ত ফিচার্স রয়েছে দুটো ফোনের ক্ষেত্রে, কমন যে ফিচার্সগুলো রয়েছে সেটা প্রথমে সবার আগে বলি। দুটো ফোনেই আপনি দেখতে পাবেন আইপি সিক্সটি এইট এর প্রপার রেটিং রয়েছে এবং দুটো ফোনেই রয়েছে কিন্তু dual stereo speaker with Dolby অ্যাটমসের support. এবং যেহেতু দুটো ফোন পি ওলেড Display, তার জন্য দুটো ফোনেই কিন্তু রয়েছে ইন Display ফিঙ্গারপ্রিন্ট সেন্সার। আরেকটা জিনিস ক্ষেত্রে দুটো ফোনের ক্ষেত্রে আপনি কমন দেখতে পাবেন, তা হচ্ছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর এ কানেক্টেড। সিম স্লটের ক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে। মোটো এজ সিক্সটি ফিউশনের ক্ষেত্রে আপনি দুটো সিম অথবা একটা সিম একটা এসডি ব্যবহার করতে পারবেন। অপরদিকে স্টাইলসের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা একটু আলাদা রয়েছে। এক্ষেত্রে আপনি একটা ফিজিক্যাল সিম একটা এসডি কার্ড স্লট দেখতে পাবেন এবং একটা আপনাকে ই সিম এর সাপোর্ট দেবে, অর্থাৎ আপনি চাইলে একই সাথে দুটো ফিজিক্যাল সিম লাগাতে পারবেন। এবং স্টাইলসের ক্ষেত্রে আরেকটা জিনিস এক্সট্রা দেখতে পাবেন, তা হচ্ছে three point five headphone jack. আর অবভিয়াসলি স্টাইলসটা তো থাকছেই, যার জন্য এই ফোনটা একটা ইউনিক ফোন হয়ে যায় এই প্রাইস সেগমেন্টে। এবং স্টাইলসটা কি আপনার দৈনন্দিন জীবনে আদৌ কোনো কাজে লাগে, তো এই ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। যদি আমরা প্রাইসের ব্যাপারটা বলি, Moto Edge sixty fusion দুটো ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা আট দুশো ছাপ্পান্ন জিবি এবং অপরটি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট রয়েছে, এটার প্রাইস আপনি দেখতে পাবেন তেইশ হাজার টাকা এবং এটা হায়ার ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো অবভিয়াসলি আমি বলবো যে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টই নিয়ে নিন, এটা একটা বেটার ভ্যালু ফর মানি হয় হায়ার ভেরিয়েন্টের থেকে। আর এজ সিক্সটি স্টাইলসের ক্ষেত্রে একটি ভেরিয়েন্ট এখন অব্দি লঞ্চ হয়েছে, যেখানে আট দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা তেইশ হাজার টাকা দাম। এবার আমরা ব্যাপারটাকে একটু সহজভাবে বলি যে দুটো ফোনের মধ্যে কোনটা কাদের জন্য। দেখুন, Moto Edge sixty fusion এই ফোনটাতে রয়েছে কিন্তু একটা কার্ভ Display এবং একটু বেটার Performance, আদারওয়াইজ Camera এবং একটু বেটার ব্যাটারি, এটা যদিও একটু তুলনামূলক একটু বড় ব্যাটারি। আরেকটা জিনিস এদের যেটা স্পেশালিটি পাবেন, যেটা মোটো সিক্সটি ফিউশনের ক্ষেত্রে দু তিন রকম ভালো কালার অপশান। মোটো সিক্সটি ফিউশনটা তুলনামূলকভাবে একটু বেটার দেখতে লাগে স্টাইলসের থেকে। অপরদিকে মোটো এজ সিক্সটি স্টাইলসের ক্ষেত্রে আপনি পাবেন স্টাইলস একটা ইউনিক জিনিস, অবশ্যই স্টাইলসটা রয়েছে, ফ্ল্যাট Display, অবশ্যই ফ্ল্যাট Display রয়েছে এটাতে, এবং একটা পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জিং। আদারওয়াইজ কিন্তু দুটো ফোনের ক্ষেত্রে আপনি সেরকম কিছু পার্থক্য খুঁজেই পাবেন না। আর পারফরমেন্স ব্যাপারটা বললাম, এটা কিন্তু <clears throat> মানে নর্মাল যদি আপনি ফোনকে ইউজ করেন সেক্ষেত্রে আপনি দুটো ফোনের পারফরমেন্স ব্যাপারটা ধরতেই পারবেন। যে যদি আপনি একটা কার্ভ Display যুক্ত কোনো ভালো স্টাইলিশ দেখতে কোনো ফোন খুঁজে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার মোটো সিক্সটি ফিউশনের দিকে যাওয়া। তো যদি আপনার স্টাইলস প্রয়োজন হয়ে থাকে অবশ্যই মোটো সিক্সটি স্টাইলসের দিকে আপনি যেতে পারেন, একটা ইউনিক কিছু অবশ্যই রয়েছে এটাতে। আদারওয়াইজ কিন্তু মোটো সিক্সটি fusion একটা বেটার ফোন এই প্রাইস সেগমেন্টে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমরা আপনার কিছুটা পরিমাণ হলেও কনফিউশন ক্লিয়ার করতে পেরেছি। তো দুটো ফোনের মধ্যে আপনি কোন ফোনটা নিতে আগ্রহী অবশ্যই আমাদের আমাদের কমেন্ট করে জানাবেন কিন্তু। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে পরে কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেল দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।